একদম রাজকীয় ডিজাইনের যে আমরা বাহুবলী গেট, এগুলো কিন্তু ভাই অনেক বেশি, 83 পিস বিক্রি করছি এবং 17 পিস আমার হাতে কাজ চলমান, একদম সেম ডিজাইন।
এই সেম ডিজাইন
এটা দেখেন সব পিতল, কত সুন্দর চকচক চকচক করে, হ্যাঁ একদম।
চকচক, এগুলো কিন্তু জীবনে উঠবে না এমনভাবে বসানো, হাতে বাঁধবেন না,
এটাও দেখেন সুমন ভাই কত সুন্দর করে আমরা রাউন্ড পেটি পরে দিয়েছি, একদম ফিনিশিং করে ঘষে দিয়েছি।
ফিনিশিং করে ঘষে মেজে ফিনিশিং করা হয়েছে।
এগুলো আমরা দাম রাখছি 32,000 টাকা। 3D design, এটা আমরা প্রাইস রাখছি 16,000 টাকা।
একটা 3D design.
সেগুলো একটা দেখেন ম্যাট কালার করছি, এটা লেকার পলিশ, চাইলে আপনারা হাই গ্লেজ নিতে পারেন। এই ডোরগুলো আমরা বিক্রি করেছি 26,000 টাকা পিস। সব ধরনের আমার কাছে লোহা কাঠের ওখান লোহা কাঠের ফ্রেম আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়ছে?
এগুলো প্রাইসগুলো করে আমরা রাখছি অনলি 3200 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আজকে আপনাদেরকে দেখাবো রাজকীয় ডাবল দরজা, পাশাপাশি যারা HPL এর দরজা চান, একদম ইউনিক ডিজাইন, প্রিমিয়াম ডিজাইনের HPL দরজা, পাশাপাশি এক পার্টে ডাবল দরজা যারা চান, এখানে আরও ডুপ্লেক্স বাড়ির দরজা আছে, পাশাপাশি এই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছেন সব সিঙ্গেল দরজা আছে। এই সাইডে আছে মেহগনি, সেগুন, পিতল বসানো দরজা এবং HPL এর দরজা কিন্তু আজকে আকর্ষণীয় সবচেয়ে বেশি থাকবে। সকল দরজা দেখাবো এবং প্রাইস সম্পর্কে ধারণা দিব। আমরা একটু কথা বলতে চাই মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রের ওনারের সাথে, জিয়াউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জিয়াউর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে তো নাকি দারুণ ডিজাইন নিয়ে আসছেন।
একদম দারুণ ডিজাইন যেগুলো চলে যাবে। আমাদের কিছু অর্ডার আছে ধানমন্ডি, কিছু আছে সিলেট নবীগঞ্জ, কিছু আছে নর্দা, হ্যাঁ ঢাকা নর্দা। আপনার যে ডোরগুলো অলরেডি ডেলিভারি চলে যাবে সে ডোরগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং দারুণ ইউনিক মডেলের আমরা তৈরি করছি কি HPL, যে HPLগুলো আমরা সচরাচর সবসময় লাগিয়ে থাকি, যেমন রান্নাঘরে পানি, যেখানে যেখানে পানির কাজকর্মই বেশি হয় সেখানে আমরা HPL দিয়ে থাকতাম।
আচ্ছা,
সেই HPL আজকে আমরা ডোরের সাথে, যেমন আমরা ফ্ল্যাট বাসাতে যে ডোরগুলো লাগে সচরাচর ডিজাইন বেশি থাকার কারণে অনেকেই ভাবেন যে ময়লা পড়ে, ময়লাগুলো পরিষ্কার করতে আমাদের অনেক কষ্ট হয়।
অনেক সমস্যা হয়।
সেই ক্ষেত্রে আমি একদম আনকমন মডেলের একদম ইউনিক ডিজাইন আমি HPL কিছু দরজা দেখাবো।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা যদি আসেন হাতে পারবে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17 রে। হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি আসতে পারবে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে।
অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যে প্রোডাক্টগুলো নেবেন সেই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার পারচেজ করতে পারেন এবং অর্ডার দিতে পারেন।
আচ্ছা, প্রথমেই দেখি একটা রাজকীয় ডাবল ডোর,
এই ডোরটা একদম রাজকীয় ডিজাইনের যে আমরা বাহুবলী গেট, এগুলো কিন্তু ভাই অনেক বেশি, 83 পিস বিক্রি করছি এবং 17 পিস আমার হাতে কাজ চলমান, একদম সেম ডিজাইন।
এই সেম ডিজাইন।
এটা জার্মান থেকে আমাকে দিয়েছিল বাচ্চা ভাই, ফেনীর এক ভাইজান, উনি আমেরিকা থাকে, উনি আমাকে দিয়েছিলেন এই ডোরটা।
ওকে
প্রায় 83 পিস আমার সেল হয়ে গেছে, আরও 17 পিস আমার কাজ চলমান। হ্যাঁ সেগুন কাঠের উপরে লেকার পলিশ যে এই ডোরটা যিনি নিয়েছেন ভাইজান নাম ফরিদ সাহেব।
ওকে, এটা হচ্ছে সেগুন কাঠের উপরে
ফরিদ ভাই আমাকে দিয়েছিল নর্দা থেকে, আসি আমার ডিসপ্লেটা দেখে নিয়ে নিছে।
পরিচয়। আচ্ছা, এরপরে কেউ যদি সেম ডিজাইনের চায় মেহগনি নিতে, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ মেহগনি এখানে আমরা রাখছি। আরেকটা জিনিস যে HPL এর দরজা দেখো, দেখেন সুমন ভাই, HPL দেখছেন, HPL এর দরজার ই দেখায় আমি, যদি আপনারা মনে করেন যে পানি মারবেন, এ দেখেন
ভাই HPL এর দরজা তো প্রথম মনে হয় মার্কেটে, না?
হাই হাই দেখেন অবস্থা, মানে ওয়াটার প্রুফ, পুরা
পানি মারি আপনি একদম একদম আপনি একদম ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ। আপনি লেকার পর পানি মারলে কিন্তু ডিসকালার হয়ে যায়, এর উপরে কিন্তু পানি মারলে কোনো ডিসকালার হয় নাই।
ডিসকালার হয়ে যাবে।
আমি সব যা সময় পানি মারি দেখাচ্ছি, আপনারা যে ডিজাইনই চান না কেন, দুই সাইডের ডিজাইনে দেখেন, আমি ডিজাইনটা দেখাই দিই।
ওকে, যারা এটা কিন্তু দুই সাইডে ডিজাইন করা, তাই না ভাই? দেখেন দুই সাইডে সেম ডিজাইন করা, এখানে পলি করা আছে, পলিটা তুলে ফেললে কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে, ঠিক আছে?
জি জি জি,
আর HPL আসলে কিছু হয় না, যুগের পর যুগ ব্যবহার করবেন।
একদম যুগের পর যুগ ভাই, একদম।
এটা কি মেহগনির উপর পেস্টিং করা না?
আমি মেহগুনির ডোরের উপরে পেস্টিং করছি, আপনি চাইলে সেগুনের পরে পেস্টিং করতে পারেন, আপনি চাইলে গামারির পরে পেস্টিং করতে পারেন।
ওকে,
আমার দক্ষ অনুযায়ী, আমি 27 বছরের দক্ষ অনুযায়ী HPL নিয়ে আসলাম। আরও নিত্য নতুন HPL আমাদের অর্ডার আছে, আপনারা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই কেমন প্রাইস আসবে দুই সাইড ডিজাইন দিয়ে এবং এক সাইড ডিজাইন গোল্ডেন অ্যালুমিনিয়াম দেওয়া
এই সাদা সাদা স্টেপ, হ্যাঁ, দুই সাইড ডিজাইন এবং গোল্ড স্টেপ দিয়ে এবং অ্যাশ কালারের একটা HPL দিয়েছি, বার্মাটিক সেগুনের একটা ন্যাচারাল দিয়েছি, সব মিলিয়ে আমরা মেহগুনি কাঠের উপরে দুনো পাশে পেস্টিং সহ প্রাইস রাখছি অনলি 22,000 টাকা পিস।
22,000 টাকা পিস। ওকে, এর পাশাপাশি এক সাইড নিলে কিন্তু প্রাইস কমে যাবে। এরপরে দেখাচ্ছি আর একটা রাজকীয় দরজা,
জি, এই ডোরটা আমাকে আমি তৈরি করছি 3.5 ফুট ফ্রেমের পরে। তো 3.5 ফুট চকাট টু চকাট ফ্রেম এবং 1 ইঞ্চি বাই 6 ইঞ্চি 1 ইঞ্চি চাপের কাঠের নকশা, উপরে হেডটাও আমরা দিয়েছি হাতে নকশা করা। এই সব মিলিয়ে এই ডোরটা যশোরের মেহগুনি কেমিক্যাল করা যে মেহগুনিগুলো, এগুলো দিয়ে তৈরি করছি। এগুলোর হাইট অনুযায়ী এবং পাশ অনুযায়ী আমরা প্রাইসটা রাখি। ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার আমরা অবশ্যই যোগাযোগ করে নেব।
যোগাযোগ করলে হবে। এই যে একটা ডাবল ডোর,
এই একটা ডাবল ডোর আমাকে অর্ডার দিয়েছিলেন লায়ন মজিবুর রহমান ভাই, যাত্রাবাড়ি, বললাম না 18 পিস, এটার মাথা কিন্তু এটা।
আচ্ছা এটা চাপটা এখানে রাখা আছে দেখেন, এই যে বর্ডার দেওয়া আছে মাঝখানে।
হ্যাঁ, আরও আসবে, আরও সেগুন কাঠের অনেক অর্ডার আছে। হ্যাঁ, সেগুন আমাকে আহমদ আলী ভাই ধানমন্ডি থেকে অর্ডার দিয়েছিলেন,
আচ্ছা এরপরে আমরা কি দেখবো? সেগুন। ওয়াও, দেখেন পিতল বসানো নাকি ভাই?
পিতল বসানো। আমি কিছু কিছু ইউনিক ইউনিক মডেলের আমি আরও কিছু নিয়ে ভাবতেছি। আসলে শোন ভাই, একটা জিনিস নতুন, জি জি, আমার কিন্তু একদম আনকমন কিছু জিনিস তৈরি করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা নতুনত্বের ব্যাপার আছে। আচ্ছা আচ্ছা,
আমি যেটা দেখবো ওটা তৈরি করে দাঁড় করবো। এখন দেখবেন আমাদের একটা তালপাতা নামে একটা ডোর আসতেছে, ডাবল ডোর। হ্যাঁ, তালপাতা এবং বিম টাইপের আমরা রাউন্ড শেপের মধ্যে আমরা ডোর করছি। আপনার একদম নতুন ডিজাইন, আপনি যে মডেলের ডিজাইন আপনি চান না কেন গুগল থেকে কেউ করে না।
একদম নতুন ডিজাইন আসতেছে, ওই ডিজাইন বানানো মার্কেটে কিন্তু কেউ করে নাই, ঠিক আছে?
আপনি আমার থেকে যে ডোরটা সাজেস্ট করেন সেই ডিজাইনটা আমি করে দিতে পারবো।
আচ্ছা এইটা, আচ্ছা এইগুলা, এই পিতলগুলো সাধারণত আমরা দেখি যে ফার্নিচারে ব্যবহার করা হয়।
জি, এই পিতলগুলো আমরা বসিয়ে দেখেন, আমরা সিএনসি মেশিনে পিতল বসাইছি, রাউন্ড পেট্টি পরে আমরা যে পিতলটা বসাইছি এটা সেগুন কাঠের উপরে তৈরি করছি, লেকার পলিশ সহ। এটা প্রাইস রাখছি অনলি 32,000 টাকা। জি, যিনি নিয়েছেন
32,000 টাকা পিতল বসিয়ে কিন্তু দেখেন একদম নিখুঁতভাবে পিতল বসানো থাকবে,
এটাও আমাকে 4 পিস অর্ডার দিয়েছিলেন আহমদ ভাই, সব পিতল বসানো, লেকার বার্নিশ সহ হাই কোয়ালিটির গ্লেজ দিয়েছি।
সব পিতল বসানো, লেকার বার্নিশ সব কমপ্লিট।
এবং আহমদ ভাই এই ডোরটা চলে যাবে এই ধানমন্ডি জিগাতলা। হ্যাঁ, এই এক পিস, 3 পিস, আরও এক পিস, 4 পিস।
ধানমন্ডি দীঘা কলেজ হয়ে যাবে। আচ্ছা, ওইখানে এক পিস আছে।
হ্যাঁ, এগুলো 32,000 টাকা পিস রাখছি, 32,000 টাকা।
টোটাল এগুলো প্রাইস কত করে আসছে ভাই? পার পিস 32,000 টাকা। ছোটো বড় হয়, প্রাইস বাড়তে কমতে পারে।
জি সুমন ভাই, এই যে HPL, হ্যাঁ HPL এই ডোরগুলো আমরা যখন ডেলিভারি দিব তখন কিন্তু পলিগুলো আমরা উঠায়, হ্যাঁ এরগুলো অ্যাশ কালার দিতে পারেন, হোয়াইট কালারও দিতে পারেন এটা, হ্যাঁ এটা হোয়াইট দিতে পারেন, এটা আপনি অ্যাশ কালার দিতে পারেন, এটা হোয়াইট দিতে পারেন।
এই যে স্পেলে আরেকটা দরজা দেখেন, এইভাবে উঠে ফেলবেন, যে যে কালার চায়।
এইভাবে আমরা কিন্তু আরও ডোর তৈরি করছি, আপনারা চাইলে এটা কিন্তু ফাঁকা হলেও দেখা যাচ্ছে না যে আমার ডোরটা ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, কাঠের একটা ইয়ে থাকে কি, অনেক সময় অনেক লং টাইম পরে ফাঁকা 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 হইতে পারে, কিন্তু এটার ভিতরে কিন্তু ফাঁকা হইলেও কিছু হবে না, বোঝা যাবে না কখনো।
এটা কিন্তু সেগুন কাঠের পরে আপনি বসাতে পারেন, এটা কিন্তু মেহগনি কাঠের দরজার উপরে বসাইছি, কোনো ডিজাইন ছাড়াই আপনারা এই ডোরগুলো পেয়ে যাচ্ছেন।
মেহগনি কাঠের উপর বসানো। আচ্ছা,
যে এত রকমের ডিজাইন দেখতে দেখতে তো আমরা জীবন ভরই শেষ, ইউনিক কিছু ব্যবহার করতে হবে।
হ্যাঁ, এখন ইউনিক কিছু নিয়ে আসছে ভাই, একদম ময়লা পড়বে না, পানির মতো কিন্তু পোছা দিবেন চলে যাবে।
হ্যাঁ, আর মুছা দিবেন একদম চলে যাবে, পাতলা কান্নাটা যাবে।
এরপর মেহগনি কিছু দরজা দেখে আমরা।
এই একটা মেহগনি কাঠের দরজা, এটার উপরে কিন্তু ডিজাইন না করে আপনি HPL বসাইতে পারেন।
ও ওয়াও, দেখেন ডিজাইন লাগবে না কোনো।
হ্যাঁ, একটু হয়তো খরচ বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
HPL দামটা আপনারা জানেন, চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, যার কারণে একটু খরচ বেশি। এই ডোরটা দেখেন লেকার পলিশ সহ ডিজাইন করছি, 3D design. এই ডোরটা আমরা প্রাইস রাখছি 16,000 টাকা লেকার পলিশ সহ। এই মেহগনি কাঠগুলো কিন্তু আমরা 100% কেমিক্যাল ট্রিটমেন্ট করে থাকি এবং বয়লিং করা এবং ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা। হ্যাঁ, সেম এটা একটা আনকমন ডিজাইন।
আচ্ছা, এরপরে যে আরেকটা ডিজাইন সেম ডিজাইন, এগুলো কত করে আসছে পিস?
এগুলো 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। এরপরে যে সেগুনের একটা 3D design
সেগুনে একটা দেখেন ম্যাট কালার করছি, এটা লেকার পলিশ। চাইলে আপনারা হাই গ্লেজ নিতে পারেন। এই ডোরগুলো আমরা বিক্রি করেছি 26,000 টাকা পিস, 26,000 টাকা পিস।
26,000 টাকা পিস। এরপরে একটা ডিপ পাল্লা দেখতে পাচ্ছি আমরা মেহগনি কাঠের।
ডিপ পাল্লাগুলো সচরাচর আমরা 4,500 টাকা করে বিক্রি করি বার্নিশ ছাড়া।
আচ্ছা,
আর বার্নিশ সহ যদি নেন সেই ক্ষেত্রে আমরা বিক্রি করছি 7,500 টাকা।
আবার ডিজাইনও করা আছে মাঝখানে কিন্তু দেখেন,
হ্যাঁ, ডিজাইন করা আছে একটা একটা আপনি ডিপে আপনার ডিজাইন চাইলে আমরা ডিজাইন করে দেবো।
ডিজাইন ছাড়া নিলে প্রাইস আবার কমে যাবে, ঠিক আছে।
জি জি জি,
ওকে, এরপরে আমরা ওই সাইডে এই যেগুলো কিন্তু গ্লেজ দেওয়া হয় নাই।
চাইলে আপনার ফ্রেম, আমাদের কাছে লোহা কাঠের ফ্রেম, মেহগনি কাঠের ফ্রেম, সেগুনের ফ্রেম, হ্যাঁ চৌকাঠ যেটা বলি, সব ধরনের আপনারা চা পালিশ বলেন, আপনার সব ধরনের আমার কাছে লোহা কাঠের ওখান লোহা কাঠের ফ্রেম আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়ছে?
এগুলো প্রাইসগুলো করে আমরা রাখছি অনলি 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, ডাবল ডোর।
এই যেখানে ডাবল ডোর গ্লেজ করা হয় নাই, এগুলো ডেলিভারি হবে।
হ্যাঁ, এই যে এই ডোরটা তিনি অর্ডার দিয়েছিলেন, ভাইজানের নাম মহাসিন ভাই, অনেক মাল আছে ওনার মেহগনি কাঠ।
মহসিন ভাই,
এই ডোরটা অর্ডার দিয়েছিলেন, এটা চলে যাবে হচ্ছে কুমিল্লা বরুড়া। হ্যাঁ, 1.5 ইঞ্চি কাঠ, 1.5 ইঞ্চি Thickness, finger joint, কর্ণশালী মাথা, লকের জন্য আলাদা জায়গা রাখছি, বামও লক হতে পারে, ডানেও লক হতে পারে, সেই ক্ষেত্রে আমরা জায়গা অপশন রাখছি।
1.5 ইঞ্চির উপরে করা আছে 3D design. আবার লকের জন্য আলাদা জায়গা রাখছে না, যেহেতু ডাবল ডোর। হ্যাঁ,
ডাবল ডোর মহাসিন ভাই অর্ডার দিয়েছিলেন, উনি একজন ইটালিয়ান কি সরি দুবাই প্রবাসী, কুমিল্লা বরুড়া।
আচ্ছা
হ্যাঁ, এই ডোরটা
আচ্ছা, এইখানে আরেকটা পিতলের দরজা, যেটা যে ওই 4 পিসের সাথে এক পিস
সে পিতল দরজা আমাকে আহমদ ভাই দিয়েছিলেন, দেখেন সব পিতল কত সুন্দর চকচক চকচক করে। হ্যাঁ একদম।
চকচক, এগুলো কিন্তু জীবনে উঠবে না এমনভাবে বসানো, হাতে বাঁধবে না,
এটাও দেখেন সুমন ভাই কত সুন্দর করে আমরা রাউন্ড পেটি পরে দিয়েছি, একদম ফিনিশিং করে ঘষে দিয়েছি।
ফিনিশিং করে ঘষে মেজে ফিনিশিং করা হয়েছে।
এগুলো আমরা দাম রাখছি 32,000 টাকা।
32,000 টাকা।
যে সকল ভাই আপনারা চান মেহগুনি কাপড় বসাবেন সেটাও পারেন, আর তখন খরচ একটু কমবে।
হ্যাঁ হ্যাঁ
এটা সেগুন কাঠের উপরে, সেটা আমরা 100% চিটাগং থেকে যে সেগুন কাঠগুলো আসে সেই সেগুন কাঠগুলো দিয়ে আমরা দরজা বানাই। আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু আমরা ইন্টেরিয়ার ভিডিও দিয়ে থাকি, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখছেন আপনারা জানেন আমরা প্রতিনিয়ত কিন্তু ফ্ল্যাট ইন্টেরিয়ার, পেন্ট, আপনার জানলার পর্দা থেকে শুরু করে ওয়াল পার্টিশন এবং ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট, ডেকোরেশন সহ যাবতীয় কাজগুলো আমরা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আর একটা আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে অনলাইনে কিন্তু অনেকেই অনেক রকম প্রতারণা করে। সো প্রতারণার শিকার হয়ে কিন্তু আপনারা অনেকেই ভয় পান অ্যাডভান্স দিতে।
জি
ভাইদের কিন্তু ছোটোখাটো কোনো প্রোডাক্ট না, 200, 400, 500 টাকার কোনো প্রোডাক্ট না।
জি না,
সো অ্যাডভান্স ছাড়া আসলে এগুলোর কাজ করা যায় না। একটা জিনিস আপনার জন্য রেডি করা হবে, তারপর আপনাকে ডেলিভারি করা হবে। সো অবশ্যই আপনারা কিছু না কিছু অ্যাডভান্স করবেন, এরপরে ভাইরা কাজটা ধরবে।
অবশ্যই।
সো ভাইরা এখানে কিন্তু লাখ লাখ টাকা ইনভেস্ট করে বিজনেস করে। সো 5-10 হাজার টাকার জন্য কিন্তু আপনার টাকা নিয়ে ভাইরা চলে যাবে না। সো নির্দ্বিধায় আপনারা কিন্তু অ্যাডভান্স করে ভাইদেরকে অর্ডার করতে পারেন। তো ভিডিওটা আজকে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।